বাবা, তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি, ঠিক তোমার মতো হয়ে যাচ্ছি। এখন এখন আমি শীতের সকালে খুব ভোরে ঘুম থেকে উঠি, হিম শীতল জলে স্নান করতে পারি। এখন আমার শরীরেও ঘামের গন্ধ হয়, বাসের ভিড়ে ঝুলে ঝুলে বাড়ি ফিরি। এখন আমার ব্যক্তিত্ব আমাকে আর উস্কানি দেয় না, তিরস্কারও করে না। কেননা এখন দৈনন্দিন আর বেঁচে থাকাকে প্রাধান্য দেই, ব্যক্তিত্বকে নয়। তাই টিকে থাকার এই মহাসম্মিলনে কুলে ভেড়ার প্রচেষ্টা আর প্রয়াসে নিত্যদিন নিত্য নতুন তিতিক্ষা আর উপেক্ষাকে মারিয়ে আমার বেঁচে থাকতে হয়। এক কেজি মসুর ডাল কিংবা এক হালি ডিম কিনতে অথবা বণিক বাবুর হতবাক চাহনিতে আমার একটুও লজ্জা হয় না। দুটো সাদা শার্ট আর দুটো লুঙ্গিতে অনায়াসে কাটাতে পারি এক বছর। আমিও এখন বাটা জুতো পরি মজবুত দেখে, তাড়াতাড়ি গজিয়ে ওঠার ভয়ে চুল কাটি অনেক ছোট করে। আমিও এখন অনেক গম্ভীর তোমার মতো। হাসির উপকরণগুলো কেমন তুচ্ছ লাগে। বাবা, তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি, ঠিক তোমার মতো হয়ে যাচ্ছি। তুমি বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়তে, আর আমি ভাবতাম তুমি পৃথিবীর নিশ্চিন্ত এক মানুষ। এখন বুঝি ক্লান্তির কাছে তুমি ছিলে অসহায়। তোমার মতো আমিও এখন জীবন নয়, জীবিকার পেছনে ছুটে চলা মানুষ। তুমি আমায় বেঁচে থাকতে শিখিয়েছ, টিকে থাকতে নয়। টিকে থাকার লড়াইয়ে তাই হয়তো আমি ক্লান্ত।
যদি আরেকবার বায়না ধরার সুযোগ পেতাম, বিনতি করে বলতাম তোমায়, এই ঘর সংসার আমার জন্য নয়, আমি মুক্তি চাই বাবা, আমি মুক্তি চাই। যদি আরেকবার বায়না ধরার সুযোগ পেতাম, তবে তোমার কাছে বায়না ধরতাম, বাবা আমি পালিয়ে যেতে চাই, বাবা আমি পালাতে চাই, বাবা আমি পালিয়ে যেতে চাই।